আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত পাঠ্য বইয়ের বাহাত্তর পৃষ্ঠার একটি খালি ঘর এর পূরণ শিখব। দেখো, খুব অঙ্কটা কিন্তু কঠিন মনে হলেও খুবই সহজ, কিন্তু প্রশ্নগুলো তোমাকে বুঝতে হবে। অবশ্যই প্রশ্নগুলো যদি না বুঝো তাহলে কিন্তু অঙ্কটা তোমাদের কঠিন মনে হবে। আমি একদম সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো আগে প্রশ্নটা দেখে নেই কি আছে প্রশ্নটা। দেখো, খালি ঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলোকে প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। চমৎকার। দেখো, এক নম্বরে কি আছে যে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ চার হয়। বুঝতে পেরেছ? এবার দুই নম্বর প্রশ্নটা কি আছে যে তিন ও অপর একটি সংখ্যার যোগফলকে সাত দিয়ে গুণ করলে গুণফল ছাপ্পান্ন হয়। তাহলে চলো আমরা এক নম্বরটা সমাধান করি আগে, তারপরে দুই নম্বরটা সমাধান করি। তাহলে এক নম্বরটা কি আছে যে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ চার হয়। তাহলে ওই যে খালি ঘর ব্যবহার করে সংখ্যাটি, অজানা সংখ্যাটি নির্ণয় করে, অজানা সংখ্যাটি আমরা ধরে নেই, মনে করি অথবা ধরে নেই, ধরি বা মনে করি, যেটাই তোমরা লিখতে পারো কোনো সমস্যা নাই। তাহলে আমরা অঙ্কের শুরুতে লিখি যে মনে করি, মনে করিও এখানে লিখতে পারো অথবা ধরি, মনে করি লিখে কমা দাও। তাহলে অজানা সংখ্যাটি, অজানা সংখ্যাটি খালি ঘর। তাহলে দেখো যে মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর, এই তো কথা। তাহলে আমাদের প্রশ্নটাতে এবার দেখো, প্রশ্নটা খুব ভালোভাবে খেয়াল করবে যে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ চার হয়। তাহলে প্রশ্ন এখানে লিখি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখবা, তোমরা সবসময় কি প্রশ্ন মতে লিখবা, কমা দিবা। আমাদের দুই পার্টের অঙ্ক এখন করতে হবে, যে বা দিয়ে করতে হবে, তো প্রশ্ন মতে আগে লিখবা সবসময় প্রশ্ন মতে। প্রশ্ন কি আছে যে একটি সংখ্যাকে, এই সংখ্যাটা আমরা কি ধরে নিয়েছি খালি ঘর, তাহলে খালি ঘর, প্রশ্ন মতে খালি ঘর। ধরো যে সংখ্যাটি, সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে, ভাগ চিহ্ন দিলাম সাত, সাত দ্বারা ভাগ করলে শেষ, এই এই পার্ট কিন্তু শেষ। আবার দেখো যে একটি সংখ্যাকে, সংখ্যাকে এই যে খালি ঘর, এই খালি ঘর দিয়ে সাত দ্বারা ভাগ, ভাগ, এই পার্ট শেষ। তাহলে সমান সমান দেবো, এবার সমান সমান দেব, সমান সমান কি বলছে যে ভাগফল পাঁচ ও ভাগ শেষ চার হয়। তাহলে ভাগফল সমান কত হয়? পাঁচ হয়। এখানে পাঁচ দিলাম। আর ভাগ শেষ কথাটা এখানে লিখবো, ভাগ শেষ, ভাগ শেষ কথাটা লিখবো। না লিখলে কিন্তু অঙ্কটা আমরা মিলাতে পারবো না। পাটে পাটে যদি না করি, যদি এখানে যোগ প্রথমে যদি ভাগশেষ যেহেতু চাইছে তাহলে যোগ চিহ্ন দিই, তাহলে কিন্তু অঙ্কটা আমাদের মিলাতে পারবো না। তাহলে ভাগশেষ লিখি, মনে রাখবে ভাগ শেষ কত?
চার। শেষ, কমপ্লিট। প্রশ্ন মধ্যে খালি ঘর যে সংখ্যাটি দিয়ে দিলাম, খালি ঘর ভাগ সংখ্যাকে কত দ্বারা ভাগ করতে বলছে? সাত দ্বারা ভাগ করতে। এখানে যদি আট দ্বারা ভাগ করতে বলে তাহলে আট লিখবো, এখানে নয় দ্বারা ভাগ করলে বললে নয় লিখবো। ভাগ করলে ভাগফল কত হয়? সমান সমান পাঁচ হয় এবং ভাগশেষ চার হয়। এই পর্যন্ত বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে তারপরে আমাদের নিয়ম হলো যে মাঝখানে সমান সমান থাকলে এখানে কি দিব আমরা? বয়কার বা বা দিয়ে কমা দিব। খালি ঘর সবসময় আমি কি বলছি যে খালি ঘর বাম পাশে থাকবে। খালি ঘর যদি বাম পাশে নাও থাকে আমাদেরকে বাম পাশে রাখার চেষ্টা করতে হবে অথবা আনতে হবে, ঠিক আছে? তাহলে আমরা খালি ঘর সুন্দরভাবে আছে, খালি ঘর আমরা দিয়ে দিলাম। খালি ঘর দেখো এখানে কি সমানের বাম পাশে আছে ভাগ চিহ্ন, তাইলে ওই পাশে যায় কি হবে? গুণ চিহ্ন। মন থাকবে? এখানে ভাগ চিহ্ন থাকলে ওই পাশে কি যায় কি চিহ্ন হবে? গুণ চিহ্ন। তাহলে সমান সমান আমরা দিয়ে নেই, সমান সমান এই পাঁচ আমরা আগেই লিখে নেই, পাঁচ এই পাশেরটা পাঁচ লিখে নেই, সাত এই সাতের বাম পাশে মানে প্রথমে বা খালি ঘরে ইয়ে সাতের আগে কি চিহ্ন? ভাগ চিহ্ন। তাহলে যার যার চিহ্ন তার তার, তাই আমি আগে কিন্তু বলছি যার যার চিহ্ন তার তার। তাহলে সাতের আগে কি চিহ্ন? ভাগ চিহ্ন। এখানে গুণ চিহ্ন দিয়ে সাত দিলাম, আর ভাগ শেষ কথাটা লিখে নেই, ভাগ শেষ চার। তারপরে কি দিব? বয়কার বা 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 দিব, খালি ঘরে এই পাশে রইল, ওই পাশে সমান সমান পাঁচ আর সাত গুণ করে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এইবার কাজ হলো ভাগশেষ। যেহেতু ভাগশেষ চাইছে তাহলে আমরা ভাগশেষ শেষ যদি থাকে ভাগশেষ কথাটা, তাহলে ওই সংখ্যাটাকে আমরা যোগ করতে পারি। এখন সবার শেষে আমরা যোগ চিহ্ন দিয়ে এই চার লিখে দিলাম। বুঝতে পেরেছ? আগে যদি এই যোগ চিহ্ন এখানে দিতাম তাহলে কিন্তু অঙ্কটা মিলাতে পারতাম না। তাহলে ওই যে এখানে যদি যোগ চিহ্ন দিয়ে ফেলি তাহলে কি পাঁচ আর চার নয় যোগ করে নয়, নয় সংখ্যা মিলাতে পারতাম না কিন্তু। কিন্তু সংখ্যা মিলানোর জন্য এইভাবে তোমাদের মনে রাখতে হবে। তাহলে বয়কার বা বা খালি ঘর সমান সমান পঁয়ত্রিশ আর চারে যোগ করলে তিনে নয় উনচল্লিশ। তাহলে কি অতএব, তাহলে দেখো বা খালি ঘর সমান উনচল্লিশ, অতএব অপর সংখ্যাটি কি উনচল্লিশ। এই পর্যন্ত হইল এক নম্বর অঙ্ক কিন্তু আমাদের হইল। এবার আমরা দুই নম্বর অঙ্কটা যাব। দেখো দুই নম্বরে কি আছে, দেখো অঙ্কের দ্বিতীয় পার্টটা কি আছে, দুই নম্বরটা। পরীক্ষা এরকমও কিন্তু হতে পারে যে এক নম্বরটাই শুধু আসছে অথবা দুই নম্বরটাই শুধু আসছে অথবা দুটোটা আসছে। তাহলে আমরা দুটোটাই যদি শিখে নেই তাহলে যে কোনোটা আসলে দিতে পারবো। দেখো দুই নম্বরটা কি আছে, তিন ও অপর সংখ্যার যোগফলকে সাত দিয়ে গুণ করলে গুণফল ছাপ্পান্ন হয়। তাহলে আমরা সংখ্যাটিকে ধরে নিব, ধরি অথবা মনে করি একই কথা। আমরা ধরি, এই, এই জায়গায় ধরি লিখলাম, ধরি কি অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি আমাদের খালি ঘর ধরতে বলছে, অপর সংখ্যাটি খালি ঘর। তাহলে কি এবার প্রশ্ন মতে প্রশ্ন সাজায় ফেলি। প্রশ্নটা সাজানো যদি তোমরা ভুল করো তাহলে কিন্তু অঙ্ক মিলাতে পারবে না, আর প্রশ্ন সাজানো যদি তোমরা পারো তাহলে অঙ্ক একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে কথাটা লিখবা, অঙ্কের যখনই এরকম সমস্যার সমাধান করতে হবে তখন প্রশ্ন মতে লিখবো। প্রশ্ন মতে তিন ও অপর সংখ্যার যোগফল কে তিন, প্রথমে তিন লিখলাম, তিন অপর সংখ্যা কি ধরেছি? অপর সংখ্যার যোগফল, অপর সংখ্যাকে আমরা খালি ঘর ধরেছি, তাহলে যোগ খালি ঘর, খালি ঘর। এইবার কি যোগফলকে সাত দিয়ে গুণ করলে, সাত দিয়ে গুণ করতে হবে, তাহলে এই সাত দিয়ে গুণ কিভাবে করবে জানো? এই যে ব্র্যাকেট দিব, দুটোটাকে ব্র্যাকেট দিব, তার মানে সাত দুটোটার মধ্যে বোঝাবে। এখন গুণ চিহ্ন দিতেও পারো নাও পারো, সমস্যা নেই, আমরা গুণ চিহ্ন বোঝার জন্য দিয়ে নিলাম। তাহলে সাত কি খালি ঘরকেও গুণ করলাম, তিনকেও গুণ করলাম, গুণফল কত হবে? গুণফল হবে সমান সমান কত হবে? ছাপ্পান্ন। ক্লিয়ার? বুঝতে পেরেছ? আবার দেখো, আবার বোঝায় দিই। দেখো তিন ও অপর সংখ্যার যোগফলকে, অপর সংখ্যা আমরা ধরে নিয়েছি, অপর সংখ্যা খালি ঘর, তাহলে তিন ও অপর সংখ্যার যোগফলকে, তাহলে প্রশ্ন মতে তিন যোগ খালি ঘর, এই খালি ঘর অপর সংখ্যা ধরে নিয়েছি, গুণ সাত, ব্র্যাকেট দিয়ে আটকে গুণ সাত দিব, ব্র্যাকেট দিয়ে যদি আটকে না নিলে তাহলে দুটোটাকে গুণ করা বোঝাবে না, তাহলে সমান সমান ছাপ্পান্ন। এইবার আমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে করে নেই। দেখো ভা দিব আমরা অবশ্যই, বয়কার বা ভা দিব, বা তিনের জায়গায় তিন লিখলাম, তিন যোগ খালি ঘর, তিন যোগ খালি ঘর। এই সে সাতের আগে গুণ চিহ্ন কিন্তু আছে, সাতের আগে গুণ চিহ্ন, গুণ চিহ্ন যার যার সামনের চিহ্ন তার তার যদি হয় তাহলে এই সাতের গুণ হইলো ওই পাশে যাইব, তাহলে সমান সমান এই বড় সংখ্যা ছাপ্পান্ন আগে লিখে নিলাম এই পাশেরটা, তাহলে এই সাত গুণে এই পাশে এসে কি হইব, গুণ হবে না ভাগ হবে? অবশ্যই ভাগ হবে, সাত। তাহলে বয়কার বা দিলাম, তিন দিলাম, যোগ দিলাম, খালি ঘর, এই ছাপ্পান্নকে সাত দ্বারা ভাগ করলে কত হয়? সাত আট আট হয়েছে। তাহলে বয়কার বা দিলাম বা, এবার কি এই তিন, তিনের আগে কি চিহ্ন আছে, যোগ না বিয়োগ? অবশ্যই যোগ চিহ্ন, তাহলে ওই পাশে দিয়ে দিব। তাহলে শুধু খালি ঘর, খালি ঘরের আগে যোগ চিহ্ন আমরা দেব না, খালি ঘরের আগে যোগ চিহ্ন দেব না, সমান সমান, কারণ যোগ চিহ্ন দিলেও যা না দিলেও তারা বোঝা যায় যে এখানে যোগ চিহ্ন আছে। তাহলে এই বড় সংখ্যা আটটাকে আমরা এখানে লিখে দিলাম, এই তিন এই পাশে এসে কি হবে? বিয়োগ হবে, তিন বিয়োগ, তাহলে বয়কার বা, বা খালি ঘর সমান সমান আটের থেকে তিন বিয়োগ করলে পাঁচ। ক্লিয়ার?